এ ভাই কি করতেছো গনি ভাই? না
রান্তাছি ভাই,
রানতেছো খাওয়াই লেগা
খাওয়ানোর লাগে আমার অফিসের ভাই বেড়াতো তো ও নতুন বছর উপলক্ষে আমি নতুন বাবুর্চি ভাই স্বীকৃতি পাইতেছি।
নতুন নতুন বছর উপলক্ষে না? ঠিক আছে ভাই।
এই করছকর বাবুর্চি আমি ভাই।
আচ্ছা ভাই, তোমার বক্কর চক্কর কেউ কয় না ভাই, বুঝছো? তুমি নিজে বক্কর চক্কর হইব নাকি তোমার?
না না না, আমার লোকের ভাই বেড়াতে আমার রান্না বানানি লাগে আমার কেউ ডাকে না।
আরে ভাই তোমার রান্না অনেক মজা হয় ভাই, আমি খাইছি ভাই, অনেক মজা হয়। এই যে একজন খাইবে বলিস, এই যে আবার আরেকজন খাইবে বলিস,
ওই যে ওই ঢাকার
আর রং ফুটালা কুফালা কাইলা ফাটা
এই যে খাইবে বলিস।
ভাই বেলায় বলেছি রে ভাই।
3 দিন ধরে ভাত খায় না হালায়।
ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ দিকে লাগতে ফিরা এই হালায় 3 দিন ধরে ভাত খায় না, একেবারে মন ভাইকে খাওয়া।
ঠিক আছে। এই যে না খাওয়ান শুরু করে দিছে, এই যে আসো আসো,
আরে ধরিস দে আনারুল, এই
আর দাঁড়া তোর ভাই।
লাও খাও খাও।
চাবিতে পালাবি তোর এই পানি আবার তোকে হাত দিতেছে, তোকে পানি
এই যে আমাদের নতুন বছর উপলক্ষে আমরা সবাই মিললে কিন্তু ভাই খাওয়ানোর আয়োজন করছি।
হ্যাঁ খাইতেছে, খাওয়া আয়োজন করতেছে।
সবাই খাইব। ওই যে এনে ভাই আছে আমার, হে কিন্তু খাইবার লাগে পাগল, এই ডেগের সব হে একলাই খাইতে পারবো। হে যদি খাওয়া শুরু করে হেরে খাওয়ান দিয়ে পারা জানা, ঠিক না?
এ ভাই পানি নষ্ট হয়েছে তো।
ঠিক আছে। এই যে আমার ভাই ব্রাদার সবই আছে।
এবারে ফাতার গিরি জাগে
ও তরিকুল ভাই কিছু কও না মিয়া। হ্যাঁ বাস বাস।
আমরা খিচুড়ি আয়োজন করেছি, সবাই আসছেন, আমরা খাবো অনেক মজা করে। আমাদের বাবুর্চি মোহাম্মদ গণেশ ভাই, চেহারাটা তো দেখছেনই আগে।
গনিশা
25 সাল শুভকামনা।
2025 সাল কও নাকি?
ও পুড়িয়ে গেলাম আবার।
এই তো লাগবো, ডেক নামাইতে গেলে এডিয়া না ফালাইতে গেলে।
ঠিক আছে ভাই, কও
2025 সালে আমাদের আয়োজন হইতেছে। যাক, সবাই যদি খাতি চান তাহলে আসেন।
কাতি।
মনে নাই বোকা পরে কমান।
ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আরে লাইভ হয়ে বেটা
এই লাইটের থেকে দুই
না লাইটের ফেসে ভিডিও করতেছে।
লাইভ চলতেছে না, ভিডিও করলাম ওটা দূর ভিডিও করলে
রে ভাই লাইভে কি করবো? এই যে আমাদের বাবুর্চি সব গনিশা, গনিশার ফাঁক সেই এখানে সবাই ওয়েট করতেছে পার্সেল নেওয়ার জন্য, না খাওয়ার জন্য।
পার্সেল নেবো পার্সেল।
ও পার্সেল হইব না, পার্সেল হবে।
আর কেউ যদি বৈশা খাইতে চায় তাহলে আসলে কোনো সমস্যা নাই, খাওয়া যাবে।
হ্যাঁ, কেউ যদি পয়সা খাইতেছে তাও কোনো সমস্যা নাই।
এই হালা ফাটা রে কই যে তুই আর আইস না রে ফাটা হালা
রে ভাই,
লাগবে লাগবে না।
তোর মানে তোর।
এ ভাই এই লোকটারে এত অপমান করো না ভাই, বেটা একটু বেশি খায় দেখে তোমরা যা করলাই, বেটা বেশি খায় কামও করে বেশি, এটা বুঝতে হবে।
ও একটা ডায়লগ দিছে আমার মোবাইল, ওই যে ওই দিন ভিডিও করলাম না।
যাই হোক, সবাই ভালো থাকবেন আর খাইলে চলে আসেন আনারুল ভাইয়ের বাসা দিকে।